আমি জানি না কেউ বিশ্বাস করবে কিনা, আমি খুবই লাস্ট মোমেন্টে আমার সবকিছু চুজ করি। সো আমি যেহেতু আমিষের ব্র্যান্ড অ্যাম্বাসেডার, সো ওদের কাছ থেকেই আমি সবসময় গয়না পরি। আর আমার কিছু পরিচিত ডিজাইনার্স আছে যাদের ড্রেস আমার খুব ভালো লাগে, সো আমি খুবই 11th আওয়ারে ওদেরকে নক দিই, যেমন এটা ফেস্টিভ্যাল, আমি ওদের 11th আওয়ারে নক দিয়ে বলেছি আপু আমার কে ফিট করে এরকম কোনো কিছু হবে কিনা লাস্ট মোমেন্টে, and then she is like হ্যাঁ মেবি আপনি স্টোরে যেয়ে দেখতে পারেন, কিছু পেতে পারেন। সো I went দেন, এটা আমাকে পারফেক্টলি দেখলাম ফিট করলো, দেন I chose. খুব একটা চিন্তা করে কখনো প্ল্যান করে কোনো আউটফিট পরা হয় না।
আচ্ছা, বেশিরভাগ আর্টিস্ট নিউ ইয়ার বা বছরের শুরুটা দেশের বাইরে করে। বাইরে যাওয়ার প্ল্যান আছে না এই বছর দেশেই থাকবেন?
না, আসলে আমার এই বছর এত দেশের বাইরে যাওয়া হয়েছে কাজের জন্য বলি বা এমনি বলি, তো আসলে আমি চেয়েছিলাম একটু ওয়াইন্ড ডাউন করতে নিজের মতো করে। আর নানু বাড়ি যাওয়ার প্ল্যান আছে কুমিল্লাতে, তো দেখা যাক। আমার যেহেতু বললাম আমার কাজিনরা আছে, তো ওদের সাথে হয়তো নানু বাড়ি যাওয়া হবে, ওখানেই থাকবো।
হ্যাপি নিউ ইয়ারটা কিভাবে উদযাপন করা হয় আপনার?
আমি না ওইভাবে আলাদা করে ওই যে নিউ ইয়ার পালন করা বা ওরকম কিছু করি না, বাট আমার কিছু রেজলিউশন থাকে নতুন বছরে, আমার কিছু প্ল্যান থাকে, কাজের ক্ষেত্রে বলি, পার্সোনাল লাইফে বলি। তো একটা বছর শেষ হলে আসলে আমি নিজেকে একটু এভালুয়েট করি যে আমি কতটুকু কি বছরের শুরুতে যে গোলসগুলো ছিল সেগুলো কতটুকু আমি আশা পূরণ করতে পেরেছি, বা নেক্সট ইয়ার আমার আর কি কি পরিবর্তন করা উচিত, বা কি লক্ষ্যকে সামনে রেখে এগিয়ে যাওয়া উচিত।
অনেক সুন্দর গান গান, তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে দুই লাইন গান শোনান।
আর দুই লাইন গান এখন শোনাতে পারবো না, এটা অনেকবার, এটা লাস্ট সিজেপিতেও আমি গিয়েছিলাম, আমার মনে আছে।
সেই ভাইরাল গানটা যদি সবার উদ্দেশ্যে। আচ্ছা, এই বছরের শেষে এসে গানটা যদি আমাদের একটু শোনান।
সো বছরের শেষে এসে আসলে আমি একটা নতুন খবর দিতে চাই, নেক্সট ইয়ার আমার একটা গান আসছে আবার, সো ওইটা নিয়ে আমি খুব এক্সাইটেড, ওটার প্ল্যানিং করছি আপাতত। সো আশা করছি বছরের শুরুতে এই গানটা আপনারা শুনতে পারবেন।
একটু যে
না, ওইটা এবার তাহসান ভাইয়ের সাথে না, বাট ওইখানেও একটা চমক আছে।
বছর যেহেতু শেষ হয়ে যাচ্ছে, আমাদের একটা রিকোয়েস্ট আপনার কাছে যে শেষে আপনার গানটা দিয়ে শেষ হোক।
গান শুনতে চাই আমি।
না, আমি এখন মানে গান গাওয়ার মুডে নাই আসলে।
গান না গেলে আপনাকে কিন্তু ছাড়বো না, আরো 5 মিনিট।
না, না, না। চিন্তা বলতে ডেফিনেটলি খুব ভালো ভালো cinema তো হচ্ছে এখন, তো আমার যদি কাছে এরকম ভালো cinema আসে আমি অবশ্যই করতে চাই। আর নেক্সট ইয়ার ডেফিনেটলি আমার একটা সিনেমার প্ল্যানিং হয়েছে, যেহেতু প্রতিবার প্ল্যানিং পর্যন্ত যে এরপর আর কখনো আর ভালো কোনো খবর দিতে পারি না, সো এবার শুটিং ফ্লোরে না যাওয়া পর্যন্ত আমি কোনো কিছু নিয়ে কথা বলতে চাই না।
আপু, আপনারা যারা মানে এখন প্রথম সারির অভিনেত্রী যারা আছেন, তারা হচ্ছে দেখা যায় যে নতুনদের সঙ্গে কাজ করতে খুব একটা কমফোর্ট ফিল মনে হয় না, কিন্তু আপনি কি এই নতুনদের নিয়ে কি আসলে চিন্তা ভাবনা মানে করছেন যে নতুনদের সঙ্গে কাজ করা উচিত কিনা?
আসলে আমার একটা জিনিস আমি শুনি আমার ব্যাপারে, সেটা হচ্ছে যে আমার কোনো নির্দিষ্ট কারোর সাথে কখনো জুটি হয়নি। আমি মানে সিনিয়র জুনিয়র সবার সাথে একচেটিয়া কাজ করে গিয়েছি, এখনও যাচ্ছি। ইনফ্যাক্ট সেদিনও একটা নতুন ছেলে প্রান্তর, ওর সাথে আমার কাজ হয়েছে। তারপর আমি সবসময় চাই যে যারা একটু ট্যালেন্টেড বা যাদের সেই স্পেসটা দরকার, যদি আমার দ্বারা একটু তাদের হেল্প হয়, ডেফিনেটলি আমি যখন নতুন এসেছিলাম আমার সিনিয়ররা আমাকে অনেক হেল্প করেছে। তো সেরকম নতুন কোনো অভিনেতা বা অভিনেত্রী থাকলে তাদের সাথে আমি ডেফিনেটলি খুবই স্বাচ্ছন্দ্য বোধ করি, because আমার মনে হয় যে নতুনদের থেকে আমাদেরও অনেক কিছু শেখার আছে। তো সব কিছু মিলে আমাদের যত নতুন ইন্ডাস্ট্রিতে আর্টিস্ট ক্রিয়েট হবে তত আমাদের সবার জন্যই মঙ্গলজনক।
আপু যখন শুনেন যে এই যুগের সেরা নায়িকা আপনি, অভিনেত্রী আপনি, তখন কেমন লাগে?
ভাইয়া সেরা তো খুবই আপেক্ষিক।